আমাদের ছাত্র পরিষদের দুজন ছাত্র খুব মার খেয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, আজকে পেপারে সেটা বেরিয়েছে। কালকে এসপির সাথে আমাদের আলাপ হয়েছে, আমার ব্যক্তিগতভাবে জেলা সভাপতি হিসাবে, এবং সদর থানায় আমরা কালকে এফআইআর করেছি যে দুজনকে মারপিট করা হয়েছে এবং আমরা আইডেন্টিফাই করে আমরা কিছুটা নাম ওদেরকে দিয়েছি। আমরা ডিসির সাথে আলাপ করেছি, করে আমরা আজকে একটা মেমোরেন্ডাম দিয়েছি যে এসপির সাথে যে অতি সত্বর যারা কালপ্রিট, যারা দোষী, যারা কালকে ঘটনাতে জড়িত ছিল, তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করা দরকার এবং উচিত শাস্তি দেওয়া দরকার। আজকে এডুকেশনে অনেকে, আমরা সবাই পড়েছি এডুকেশনে, কেউ কাছাড় কলেজে, কেউ রাধামাধব কলেজে, কেউ গুরুচরণ কলেজে, কেউ বাইরের কলেজে। কিন্তু আজকে বিজেপি সরকার আসার পর প্রত্যেক কলেজে আজকে একটা রাজনৈতিক আখড়া করে ফেলেছে, যেটার সংস্থা হচ্ছে এবিভিপি। আমরা এসপি এখন বলেছি, আপনারা যান কাছাড় কলেজে গিয়ে দেখুন, ভিতরে এবিভিপি ফ্ল্যাগ ঝুলছে। সেটা তো কোনো সময় শিলচরে হয় নাই, আসামের কোনো জায়গাতে হয় নাই। আমরাও ছাত্র পরিষদ করেছি, আমরাও ছাত্র সংসদের অনেকে আমরা এখানে সম্পাদক, সহসভাপতি ছিলাম। কিন্তু আজকে যেটা হচ্ছে শিলচর শহরে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে, আমরা এসপি স্যারকে বলেছি যে আপনি অতি সত্বর ঘটনাতে সেগুলো দমন করুন, নতুবা আগামী দিনে সেখানে পড়াশোনা একদম লাটে যাবে। এবং আমি প্রত্যেক কলেজের যারা প্রিন্সিপাল আছেন তাদেরকে অনুরোধ করছি যে আপনারা সঠিকভাবে সেদিকে নজর দেন, নতুবা আমাদের ছাত্রীরা যারা পড়াশোনার জন্য যাচ্ছে বিভিন্ন কলেজে কলেজে স্কুলে, তাদের ভবিষ্যৎ অন্ধকার হবে।
আজকে এসপি
দিয়েছেন যে শুনি একটা ঘটনার একটা মানে পুনরাবৃত্তি করবেন এবং ওনার জানা আছে উনি অনেক বড় বড় কাজ করেছেন। এসপি সাহেব, আমরা বলেছি যে আপনি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনি একটা পদক্ষেপ নেন।
কালকে আপনারা যখন যেতে পারে, ওরা বলছে যে এটা সুপরিকল্পিতভাবে করা হচ্ছে, এবিভিপি মানুষ নেই, কিন্তু আপনারা বলছেন আইডেন্টিফাই করেছেন, এই নামগুলো দিয়েছেন?
আমাদের কলেজে, কাছাড় কলেজে সিসি ক্যামেরা বসানো আছে, আপনারা প্রিন্সিপালকে ধরে সব পেয়ে যাবেন। আমরা কিছু নাম দিয়েছি, যেগুলো পেয়েছি আমরা নাম দিয়েছি।
স্টুডেন্ট ছিল?
স্টুডেন্ট ছিল, বাইরেরও কিছু থাকতে পারে, ইউনিফর্ম ছাড়া আছে, অনেকজন আছে। তাই প্রিন্সিপালকে আপনারা যান, আজকে দয়া করে আপনাদের রিকোয়েস্ট করছি, কাছাড় কলেজের প্রিন্সিপালকে আপনারা জিজ্ঞেস করুন যে ফুটেজ আছে, সিসি ক্যামেরা আছে, আপনি দেখতে পাচ্ছেন। আজকে এসপি স্যারকে আমরা বলেছি।
এখন কোনো আলটিমেটাম দিয়েছেন বা কতদিনের মধ্যে অ্যারেস্ট করতে হবে বা নেক্সট পদক্ষেপ আপনাদের কি
7 ডেজের ভিতরে দিয়েছি, যদি 7 ডেজের ভিতরে না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন যাব।